হ্যালো বন্ধুরা, আবার কথা হবে ইউটিউব পেমেন্ট নিয়ে। সবাই শুনতে বা জানতে ইচ্ছুক ইউটিউবে কে কত টাকা ইনকাম করে, তো সেটাই তোমাদেরকে বলবো যে কে কত টাকা ইনকাম করে ইউটিউব থেকে। তো এদের ভিডিও আমি করেছি, এদের বলতে কে কে, আমি তিনটে চ্যানেলের ইনকাম বলবো এবং আগেও বলেছি যে এবারেও বলবো। তো এই চ্যানেলটা আমার part_2 হচ্ছে, কারণ একটাই যে তোমরা অনেকেই কমেন্ট করে জানাচ্ছ যে এদের ইনকাম এই মাসে কত। তো সেই কমেন্ট অনুযায়ী আমি বলবো এই মাসে কোন চ্যানেলে কত টাকা ইনকাম সেটাই বলবো। তো প্রথমে বলবো যে villfood কত টাকা ইনকাম করেছে, তারপরে বলবো tradiswad কত টাকা ইনকাম করেছে এই মাসে, তারপর বলবো পপি কিচেন। এরা রান্না করে প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করে এই চ্যানেলগুলি। তো আমি সেটাই বলবো। তো তোমাদেরকে প্রমাণ সহ দেখাবো এবং শেষ অবধি ভিডিও দেখবেন, তবে বুঝতে পারবেন যে কে কত টাকা ইনকাম করে ইউটিউব চ্যানেল থেকে। শুধুমাত্র আমরা ডাটা পুড়িয়ে বা নেট পুড়িয়ে আমরা এই ভিডিওগুলো দেখছি, কিন্তু কেউ কেউ এই ভিডিও করে মাসে লাখপতি এবং বছরে কোটিপতিও হচ্ছে। তো দেখব যে এবছর কারা কত টাকা ইনকাম করেছে এবং প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো যে কে কত টাকা ইনকাম করেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো শুরু করা যাক। প্রথমে কার ভিডিও বলবো? তো প্রথমে বলবো tradiswad, কারণ আমি ট্রেডি সোয়াদকে বেশি পছন্দ করি বা টেডি সোয়াদের ভিডিও আমি বেশি দেখি। তাই টেডি সোয়াদকে দেখবো যে কত টাকা ইনকাম করে tradiswad. তারপর বলবো villfood কত টাকা ইনকাম করে ইউটিউব থেকে, তারপর বলবো পপি কিচেন কত টাকা ইনকাম করে। তো চলো শুরু করা যাক টেডি সোয়াদকে নিয়ে। তো বন্ধুরা, আমি বলেছিলাম প্রথমে টেডি সোয়াদকে দিয়ে শুরু করব। tradiswad কত টাকা ইনকাম করে প্রতি মাসে, বা প্রতি মাসে বলতে পারবো না যে কত টাকা ইনকাম করে, ইউটিউবে বলা যায় না যে প্রতি মাসে কত টাকা বেতন পায়। এটা চাকরির মতো নয় যে এত টাকা বেতন এত টাকায় পাবে। এটা হচ্ছে ইউটিউব, ভিউজ দেখে টাকা দেয় ইউটিউব, সাবস্ক্রাইব দেখে টাকা দেয় না। তাই এই চ্যানেলটির মেন মালিক হচ্ছে সানু, সানু হচ্ছে মেন মালিক এবং এই চ্যানেলের ফ্যামিলি নিয়ে এই ভিডিওটি, এই ফ্যামিলিটি সবাই এক এক করে জনপ্রিয় এবং সবাই অনেক ভালোবাসে এই ফ্যামিলিকে। তো সেই অনুযায়ী বলবো যে এই চ্যানেলকে বা সবাই ভালোবাসে কেন? এই চ্যানেলকে ভালোবাসে একটাই যে এটা পারিবারিক চ্যানেল এবং এক জোটভাবে বেঁধে সবাই একসঙ্গে কাজ করে। তো এই চ্যানেলে বেতন কত টাকা, তো এই চ্যানেলে বেতন কত টাকা পায় সেটা প্রমাণ সহ তোমাদের দেখাবো। তো দেখো কত টাকা এরা প্রতি মাসে ইউটিউব থেকে কত টাকা ইনকাম করে। তো বন্ধুরা, এই চ্যানেলের নাম হচ্ছে tradiswad। তো প্রথমে দেখে নেবো এই চ্যানেলে ভিডিও কয়টি দিয়েছে। এই চ্যানেলে ভিডিও দিয়েছে 1315টি। এই চ্যানেলে সাবস্ক্রাইব হচ্ছে প্রায় 19 লক্ষের কাছাকাছি। তবে এই কথাটা না বলে নয়, তিনটে চ্যানেলের কথা বলছি, তিনটেই কিন্তু ইন্ডিয়ান চ্যানেল।
আর ক্যাটাগরি কিন্তু একই, how to, কারণ এদের রান্নার চ্যানেল। এবার এদের চ্যানেল হয়েছে, খুলেছে মার্চ মাসের 16 তারিখে 2020। এবার দেখে নেবো এদের এই মাসে কত সাবস্ক্রাইব হয়েছে। এই মাসে সাবস্ক্রাইব হয়েছে এদের 10,000। তো এই মাসে ওদের সাবস্ক্রাইব ডাউনের দিকে আছে, কারণ অন্য মাসে এদের সাবস্ক্রাইব আরও বেশি আসে। এবার দেখে নেবো এদের এই মাসে ভিউজ কত। ভিউসই বলে দেয় যে ইউটিউবে ইনকাম কত টাকা। তো এই মাসে ভিউজ হচ্ছে 7.97 মিলিয়ন, কারণ কত হচ্ছে এদের হচ্ছে 80 লক্ষের কাছাকাছি এদের ভিউজ। এবার বলে দেবো এদের মাসে ইনকাম কত। এদের দেখাচ্ছে মাসে ইনকাম হচ্ছে 2000 থেকে 3100 ডলার। এই ডলার ইন্ডিয়ান টাকা কত টাকা হচ্ছে তো লাস্টে আমি বলে দেবো, যারা বুঝতে পারছে ভালো, যারা না বুঝতে পারছে আমি অবশ্যই লাস্টে বলে দেবো যে ইন্ডিয়ান টাকা কত হচ্ছে। তো বন্ধুরা, এবার 2 নম্বরের চ্যানেল বলবো villfood। villfood হচ্ছে বীরভূমের, villfood হচ্ছে বীরভূমের বোলপুর সাইডে এলাম বাজারে। তো villfood হচ্ছে আর এক পপুলার চ্যানেল। তো এই চ্যানেলটাকে আমি রেখেছি 2 নম্বরে। তো আপনারা কমেন্ট করে বলবেন যে কেউ কোনটা ক নম্বরে। আমার কাছে এই চ্যানেলটি লাগলো 2 নম্বরে, কিন্তু এই কথাটা না বললেই নয়, এই চ্যানেলটি এই তিনটি চ্যানেলের থেকে পুরাতন। তো এদের কত টাকা বেতন সেটাই বলবো। এবং এই চ্যানেলের মালিক হচ্ছে কাজল সরকার। তা কাজল সরকার এবং কাজল সরকারের মা এবং কাজল সরকারের ঠাকুমা এই চ্যানেলে কাজ করে। তো এরা তিনজনই কাজ করে এই চ্যানেলে। এই চ্যানেলে তিনজনই কিন্তু অনেকটাই ফেমাস, যেখানে দেখা হয় মানুষের সঙ্গে, এবং তারা কিন্তু খুব ভালো মানুষ। এবং এদের ইনকাম কত টাকা সেটা বলবো। তো প্রথমে দেখে নেবো এদের চ্যানেলের নাম কি। এদের চ্যানেলের নাম হচ্ছে villfood। এবার দেখে নেবো এদের ভিডিও কটি দিয়েছে এবারে বা টোটাল। এরা ভিডিও দিয়েছে 1647টি, 1647। এবারে বলে দেবো এদের সাবস্ক্রাইব কত। এদের সাবস্ক্রাইব প্রায় 2.63 মিলিয়ন, প্রায় 26 লক্ষের উপরে। এবার বলে দিই এদের চ্যানেল কিন্তু ইন্ডিয়ার। আমি আগেই বলেছি তিনটে চ্যানেলে একই, তিনটেই ইন্ডিয়ার। এবং এই চ্যানেল খুলেছে জুলাই মাসের 15 তারিখে 2017 সালে। এবার বলে দেবো যে এই মাসে এদের সাবস্ক্রাইব কত হয়েছে। এই মাসে সাবস্ক্রাইব হয়েছে প্রায় 20,000 উপরে। এই মাসে সাবস্ক্রাইব ওদের 20,000-এর উপরে। এবারে বলে দেবো এরা এই মাসে কত ভিউজ হয়েছে বা কত টাকা ইনকাম করেছে। ভিউজ দেখে টাকা দেয় ইউটিউবে। প্রায় 10 মিলিয়ন, 10.691 মিলিয়ন এই মাসে ভিউজ। এবার এদের ইনকাম কত টাকা সেটা তোমাদেরকে বলে দেবো। এদের এই মাসে ইনকাম হচ্ছে, এই মাসে এদের টোটাল ইনকাম হচ্ছে 2700 থেকে 4200 ডলার, 2700 থেকে 4200 ডলার এই মাসে ইনকাম। তাহলে গুণ করে তোমরা যদি বুঝতে পারো তাহলে বুঝে নাও, আর যদি না বুঝতে পারো আমি বলে দিচ্ছি, ভিডিও লাস্টে বলে দেবো যে কে কত টাকা ইনকাম করেছে। এটা তোমাদেরকে প্রমাণ সহ দেখালাম।
তো বন্ধুরা, 1 নম্বরে আমি রেখেছি পপি কিচেন। পপি কিচেনকে 1 নম্বরে রাখার কারণ একটাই যে এটা আমার চোখে সবথেকে বড় চ্যানেল। তো তোমরা বলবে যে কোনটা তোমাদের চোখে বড় চ্যানেল, আমার চোখে বড় চ্যানেল হচ্ছে পপি কিচেন। তো পপি কিচেনে সাবস্ক্রাইব দেখবেন এবং বলবেন যে কোনটা বড়। আমি আজ পর্যন্ত দেখিনি যে রান্না চ্যানেল এত কাউরি সাবস্ক্রাইব হয়। তো এটাকে রাখলাম 1 নম্বরে। তো পপি কিচেনে কষ্ট বা কী পরিশ্রম করেছে এই চ্যানেলে না দেখলে বুঝতে পারবেন না। পপি কিচেন কত টাকা ইনকাম করে সেটা তোমাদেরকে যদি মাসে কত টাকা ইনকাম হয় টোটাল সেটা যদি বলি, তোমাদের দিমাগ ঘুরে যাবে বা দিমাগ নষ্ট হয়ে যাবে। তো পপি কিচেন কত টাকা ইনকাম করে তোমাদের প্রমাণ সহ দেখাবো, তো তোমরা দেখো আর লাস্টে দেখে নেবে গুণ করে যে কত টাকা হচ্ছে এই মাসে ইনকাম। এই চ্যানেলের পুরো নাম কি? এই চ্যানেলের পুরো নাম হচ্ছে Poppy kitchen with village food. তো এই ভিডিও টোটাল কয়টি দিয়েছে? 1369টা টোটাল ভিডিও দিয়েছে। এবার এদের সাবস্ক্রাইব হচ্ছে প্রায় 61 লাখের উপরে। তো এটাই ইন্ডিয়ার চ্যানেল, এদের ক্যাটাগরি একই। এবার দেখে নেবো যে কবে এই চ্যানেলটা খুলেছে। আগস্ট মাসে 15 তারিখে 2018। ভেলফুটে এই চ্যানেলটা পরে খুলেছে, কিন্তু ভেলফুটে থেকে অনেকটা এগিয়ে গেছে এই চ্যানেল। এবার দেখে নেবো এই মাসে তাদের সাবস্ক্রাইব কত। এই মাসে ওদের সাবস্ক্রাইব প্রায় 70,000। এই মাসে ওদের ইউটিউবে সাবস্ক্রাইব হচ্ছে প্রায় 70,000। এবার দেখে নেবো ওদের এই মাসে ভিউজ কত। ভিউজই বলে দেয় যে ইউটিউবে ইনকাম কত টাকা। তো এবার দেখে নেবো যে এদের ভিউজ কত। এদের ভিউজ এসেছে 33.162 মিলিয়ন এই মাসে ভিউজ। এত ভিউজ আসে যে এদের চ্যানেলে, তাহলে এদের চ্যানেল আমি 1 নম্বরে রাখবো না কেন? এবার টোটাল বলে দেবো যে এদের ইনকাম কত। এখানে এস্টিমেট মান্থলি আর্নিং দেখাচ্ছে 8,300 থেকে 1,32,000 ডলার। তাহলে বুঝতে পারছো কত টাকা। তা আমি এটা বলে দিচ্ছি গুণ করে যে কত টাকা হচ্ছে, অপেক্ষা করুন।
তো বন্ধুরা, tradiswadকে আমি 3 নম্বরে রেখেছি। তো tradiswadের ইনকাম হচ্ছে প্রায় 2.5 থেকে 3 লাখ টাকা প্রতি মাসে ইনকাম করে, বা প্রতি মাসে বলা যাবে না, আমি এই মাসে ইনকাম বললাম। তো ইউটিউব বলা যায় না প্রতি মাসে কত টাকা ইনকাম হয়, এই মাসে 2.5 থেকে 3 লাখ টাকা।
তো বন্ধুরা, এবার 2 নম্বরে রেখেছি ভেলফুডকে। তো villfood এই মাসে কত টাকা ইনকাম করেছে? 2 নম্বরে রাখার একটাই কারণ, এই মাসে ভেলফুডের ভিউস একটি tradiswadের একটু থেকে বেশি এসছে, তাই আমি 2 নম্বরে রেখেছি ভেলফুডকে। তো villfood এই মাসে ইনকাম করেছে 3 থেকে 3.5 লাখ টাকা। তো এবার দেখে নেবো 1 নম্বরে কে। তো 1 নম্বরে বুঝতে পেরেছেন পপি কিচেন। তো পপি কিচেন কত টাকা ইনকাম করেছে সেটাই তোমরা দেখে নাও। তো বন্ধুরা, এবার বলছি পপি কিচেনকে আমি 1 নম্বরে রেখেছি কেন। পপি কিচেন কত টাকা ইনকাম করে তো সেটা তোমরা শুনলে অবাক হয়ে যাবে, আমি আগেও বলেছি। তো পপি কিচেন এই মাসে ইনকাম করেছে প্রায় 8 থেকে 9 লক্ষ টাকা। 8 থেকে 9 লক্ষ টাকা এই মাসে ইনকাম করেছে। তাহলে বছরে কত টাকা হয় তা তোমরা হিসাব করে দেখে নাও। এবার ভিডিওটি শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমাকে সাহায্য করবেন কিছু ইনকাম করার জন্য ইউটিউব থেকে।